নমস্কার বন্ধুরা, আজকে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, রাত প্রায় এগারোটা বাজে, আর একটু পরে এগারোই জানুয়ারি হয়ে যাবে, বারটা সোমবার। গতকাল এই ভিডিওটা করতে চেয়েছিলাম, একটি বিশেষ কারণে সেটা করে উঠতে পারিনি, সেই প্রসঙ্গে যথারীতি সময় আসব। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে প্রায় দু সপ্তাহেরও অনেকটা বেশি সময় ধরে আমি অনিয়মিত রয়েছি এই চ্যানেলে মনের কথায়। কারণটাও আজকে বলবো। কারণটা খুবই সহজ, মানে আমার দিক থেকে কারণটা খুব সহজ। মনের কথা মানে আমার মনের কথা যেটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক সেরকম কিছু পাচ্ছিলাম না, বিশ্বাস করুন। মানে একটু হতাশা, একটু ফ্রাস্ট্রেশন, একটু কি করব বুঝে উঠতে পারছি না, যেটা বাংলায় কিং কর্তব্য বিমূঢ় বলে, সেরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দিনগুলো যেন কেটে যাচ্ছে। নিজের কাজটা করে যাচ্ছি এবং নিজের কাজের উপরই যেন মনে হচ্ছে ফোকাস করাটা একমাত্র পাগল হওয়া থেকে বাঁচার একটা উপায় বলে মনে হয়। কারণ যদি আশেপাশে যে জিনিসগুলো দিনের পর দিন ঘটে চলেছে সেগুলোর প্রত্যেকটা নিয়ে খুব পুঙ্খানুপুঙ্খ ভাবতে আরম্ভ করি, চিন্তা করতে আরম্ভ করি এবং তার পিছনে কারণগুলো নিয়ে ভাবতে আরম্ভ করি, তাহলে বোধহয় উন্মাদ হয়ে যাব। নিজের স্বাভাবিক বুদ্ধি বিবেচনাগুলো বোধহয় একদমই লোপ পাবে। নাহলে ভাবুন না, এই যে ধরুন কদিন আগেই যেটা ঘটলো, বাংলাদেশের ঘটনা বলুন বা এই মাননীয় কেজরিওয়ালজি চলে গেলেন, এদের পিছনে যে কারণগুলো যদি আমরা অ্যানালিসিস করি তাহলে সেগুলো কয়েক ক্ষেত্রে ভয়াবহ হয়ে যাবে। আবার গতদিন যাত্রাগাছিতে অটোর মধ্যে একটি নাবালিকা ক্লাস এইটের মেয়ে, সে ধর্ষিত হয়ে গেল, অথচ সে বাড়িতে বলল পর্যন্ত না। তো আমি এই ব্যাপারগুলো নিয়ে আজকে আলোচনা করতে আসিনি, আলোচনা করতে চাই কালকে গতকাল ঘটে যাওয়া দিনটার একটা বিশেষত্ব নিয়ে। নাইন ফেব্রুয়ারি আমাদের বোনের জন্মদিন ছিল। সে হয়তো তেত্রিশ বছর বয়স্কা হতো যদি জীবিত থাকতো, জীবিত অবস্থায়। একটা অদ্ভুত বছরটা যেন দুভাগে ভাগ হয়ে গেল। নাইন্থ অগাস্ট বোনের মৃত্যুদিন, নাইন্থ ফেব্রুয়ারি।